আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। বিসমিল্লাহি রহমানির রহিম। Good morning everyone in the world. আসুন আমরা আজকে একটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিস শুনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন অধ্যয়নকারীকে বলা হবে, কোরআন পাঠ করতে করতে উপরে উঠতে থাকো। তুমি দুনিয়াতে যেভাবে ধীরে সুস্থে পাঠ করতে সেভাবেই পাঠ করো, কেননা কোরআন তেলাওয়াতের শেষ আয়াতেই জান্নাতে তোমার বাসস্থান হবে। আবু দাউদ হাদিস নাম্বার এক চার ছয় চার। আসুন আমরা সবাই ফজরের নামাজ দিয়ে আমাদের জীবনের শুরুটা আরম্ভ করি এবং সামনের দিকে চলি, মানুষকে ভালো উপদেশ দেই এবং নিজে সৎপথে চলি ও সততায় কথা বলি।